কোন কোন আপুদের বা ভাইয়াদের মাথার চুল প্রচুর পরিমাণে যাচ্ছে তারা কিন্তু এই প্যাকটা ইউজ করতে পারেন। আমি কিন্তু ভালো একটা ফলাফল পেয়েছি। আসসালামু আলাইকুম, মিলিজ ব্লগে আপনাদের সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা রাখি সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গাছের প্রতি নেশা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। তো আমি এখানে কয়েকটা পর্তুলিকা আর এটা ছিল ইনডোর প্লান্ট, নামটা যেন কি আমি ভুলে গেছি। তো দুই রকমের গাছ আমি এক জায়গা থেকে নিয়ে আসছি, তো গাছগুলো আমি লাগিয়ে ফেলবো। এটা কিন্তু সকালবেলা, আর গাছ কিন্তু সকালে বা বিকালে লাগাইতে হয়, মানে রোদ্রের মধ্যে গাছ লাগালে কিন্তু হয় না। আমার কাছে না ইদানিং একটা নেশা হয়ে গেছে, মানে ইনডোর প্লান্ট। আমার বারান্দায় কিন্তু তেমন পরিমাণ মানে রৌদ্র আসে না, সকালবেলা জাস্ট একটু রৌদ্র আসে, আর সারাদিন তো রৌদ্র আসে না। এই জন্য কিন্তু মানে ফুল ফুলের যে গাছগুলো ওইগুলো হইতে চায় না। এই জন্য আমার বারান্দায় কিন্তু বেশিরভাগ ইনডোর প্লান্ট বেশি, তো এই জন্য আরও ইনডোর প্লান্টের প্রতি নেশাটা বেশি। এখন যদি কোথাও ঘুরতে যাই বা বাসা থেকে বের হই তাহলে আমি দেখি যে আনাচে কানাচে কিছু আছে কিনা, ইনডোর প্লান্ট আছে কিনা। আর এগুলা কিন্তু অনেকে বুঝে না, মানে অনেকের বাড়ির আশেপাশে থাকে, ওরা হয়তো বা বুঝে না এগুলো ইনডোর প্লান্ট বাসায় সুন্দর করে হই বা পানিতে হই। তো এখন তো আমি বুঝি বা দেখি অনেক ব্লগার আপু বা আন্টিরা তারা কিন্তু ইনডোর প্লান্টগুলো ঘরে রাখে, ভালোই লাগে। এই জন্য আমারও এখন প্রচুর নেশা হয়ে গেছে, কোথাও গেলে দেখি যে ইনডোর প্লান্টগুলো আছে কিনা। আমার কিন্তু এই ইনডোর প্লান্ট আগেও ছিল, মানে অনেকগুলা ছিল, কিন্তু এটা যেন কেন হইলো না আমি বুঝলাম না, একবারে মরে গেছে। এই জন্যে এগুলা আমি আবার মানে এক জায়গা থেকে নিয়ে আসছি, মানে আমার বাসার পাশে একটা আন্টি আছে, তো এই আন্টিটা আবার আমাকে অনেক আদর করে, তো এই আন্টির কাছ থেকে নিয়ে আসছি। আর কিছু পর্তুলিকাও ছিল, তবে পর্তুলিকাগুলো আমি ছাদে লাগিয়ে ফেলবো। পর্তুলিকা না মানে একই গাছ আপনি যদি ছায়াতে রাখেন মানে একরকম হবে, আর যদি রৌদ্রে রাখেন তাহলে একরকম হবে। পর্তুলিকা এমন একটা গাছ, যত রৌদ্র পাবে ততই যেন এটা সুন্দর হয় আর ফুলও অনেক সুন্দর ধরে। এই জন্য ভাবলাম যে এই পর্তুলিকাগুলো আমি ছাদে লাগিয়ে ফেলবো, যখন ভালোভাবে গ্রো হবে তখন আমি বারান্দায় নিয়ে আসবো। এখানে প্রায় দুই তিন রকমের পর্তুলিকা ছিল। তো যাই হোক, এখানে আমি ইনডোর প্লান্ট এই টপে লাগিয়ে দিচ্ছি, এটা আমি বারান্দায় রাখবো। আর এখন মাশাআল্লাহ আমার বারান্দায় অনেক বেশি গাছ হয়ে গিয়েছে, অনেক গাছ আমি কিনে নিয়ে আসছি, আবার অনেক গাছ আমি কালেক্ট করছি। যাই হোক, সকাল সকাল গাছগুলো লাগানোর পর এখন চলে আসলাম আমি দুপুরে রান্না বান্না করতে। দুপুরে যা যা রান্না করব আমি অফ ক্যামেরায় সবকিছু রেডি করে নিয়েছি। আমি আজকে রান্না করব বরবটি, আলু আর পাঙ্গাস মাছ দিয়ে একটা তরকারি। আর পাঙ্গাস মাছ কিন্তু আমার এবং আমার হাজব্যান্ড দুজনেরই খুব বেশি পছন্দ। আচ্ছা, কোন কোন আপু বা ভাইয়াদের আমার আর আমার হাজব্যান্ডের মতো পাঙ্গাস মাছ খুব পছন্দ, কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকে বরবটি তরকারি রান্না করব আর রান্না করব ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছ অল্পই রান্না করব, এই তো আমি কিন্তু সবকিছু রেডি করে নিয়েছি।
এখানে ট্যাংরা মাছ রান্না করবো, তবে সবগুলো না, কয়েকটা রান্না করব, কারণ ট্যাংরা মাছ বা ছোটো মাছগুলো না দুপুর রান্না করলে দুপুরেই ভালো লাগে আমার কাছে, রাত্রে বা পরের দিন আর ভালো লাগে না। আর আমরা যেহেতু দুজন মানুষ, এই জন্যে অল্প অল্প করে রান্না করলে কিন্তু থেকে যায়, কিন্তু এত অল্প রান্না করাও যায় না, আমার কাছে হাতেই ওঠে না যে এত অল্প কীভাবে রান্না করব। মানুষ দুজন হোক বা চারজন হোক, রান্নার কিন্তু একটা টেনশন থাকে যে আজকে কি রান্না করব, আজকে মানে সকালে কি করব বা রাত্রে কি করব, দুপুরে কি করব। এই যে একটা টেনশন, এই টেনশনটা কিন্তু রান্না থেকেও বড়। আমার কাছে তো মনে হয় যে সিঙ্গেল ফ্যামিলি থেকে যৌথ ফ্যামিলিতে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ কিছু রান্না করলে খাওয়া হয়ে যায়, আর কিছু রান্না করার পর কিন্তু মানে খাওয়া হয়ে গেলে ভালো লাগে। আর যৌথ ফ্যামিলিতে আর একটা সুবিধা, সবাই মিলে একসাথে কাজ করতে বা সবাই মিলে একসাথে একজনের সুখ দুঃখ একজনের কাছে শেয়ার করতে পারে। আর এই তো আমি অন্য চুলাতে কিন্তু পাঙ্গাস মাছগুলো ভেজে নিচ্ছি হলুদ মরিচ লবণ দিয়ে, আর এদিকে আমি ট্যাংরা মাছগুলা রান্না করে নিচ্ছি। এই তো বললাম না যে অল্প রান্না করব। আর হ্যাঁ, আমি কিন্তু ট্যাংরা মাছটাকে ভাজি নাই, মানে তেলে না ভেজে কিন্তু তরকারিটা আজকে রান্না করতেছি। আমার আর ওর মধ্যে অনেক মিল, আমরা কিন্তু ভাজা মাছ ছাড়া মানে এমনিতে কাঁচা মাছ রান্না করলে খাইতে পারি না। আমার কাছে আর ওর কাছে মনে হয় যে মাছটা কাঁচাই রয়ে গেছে, আসলে তো মাছ কাঁচা না, তবে মনে হয় আর কি। আমার আম্মা আজকে বলতেছিল যে সবসময় তো ভেজে রান্না করো, আজকে কয়েকটা মাছ মানে অল্প মাছ একটু কাঁচা রান্না করে দেখো কেমন লাগে। তো আমিও ভাবলাম ঠিক আছে তাহলে এভাবে রান্না করে দেখি, সবসময় তো আর একরকমভাবে ভালো লাগে না। আর এ তো আমি কিন্তু রান্না করে নিয়েছি। আমার বিয়ের আগে ভাত খাওয়ার সময় আম্মা যদি তরকারিতে কাঁচা মাছ দিত, মানে মাছ যদি ভেজে না দিত, তাহলে আমি আর এই তরকারিটা খাইতাম না, বলতাম যে কাঁচা মাছ আমি কিভাবে খাবো। আর আজকে আমি এভাবে রান্না করছি, জানি না খাইতে পারবো কিনা। যাই হোক, আবার অনেকে কিন্তু মাছ মানে না ভেজেই পছন্দ করে, কাঁচা মাছের তরকারি খাইতে পারে, কিন্তু আমরা এগুলো খাইতে পারি না। আমার কাছে ভালো লাগে তরকারিতে একবারে মাছটাকে লাল লাল করে ভেজে তারপর তরকারিতে দিলে মানে টেস্ট ভালো আসে। আর এই তো আমার কিন্তু ট্যাংরা মাছের তরকারিটা হয়ে গিয়েছে। আর এখন আমি বরবটিটা রান্না করে নিচ্ছি। এখানে আমি কিন্তু আলুটা ভেজে দিয়েছি, কারণ আলুটা ভেজে দিলেই ভালো লাগে। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে কিন্তু পৌঁছাতে সাহায্য করবে। আর এই তো আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। এখানে আমার তরকারিটা মানে বসিয়ে দিয়েছি, কিন্তু এখন আমি মাছগুলা দিয়ে দিব, মাছগুলো এখনো দেওয়া হয় নাই। আর অন্যদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো এই তো দুই চুলাতে দুইটা রান্না। আর আমি অন্যদিকে কিন্তু কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে আমি কয়েকটা গ্লাসে ধুয়ে নিয়েছি। গ্লাসটা ধোয়ার পর আমি আমার বেসিনটাকেও ভালো করে ধুয়ে নিব। ইদানিং যে পরিমাণ রোদের তাপ, আল্লাহ, দুপুরবেলা তো কিচেনে আসাই যায় না, একেবারে মানে রোদের তাপ আর কিচেনের চুলার আগুনের তাপ, এগুলো একেবারে এক একার অবস্থা। আর রান্না করা আসলে তো আমি একেবারে ঘেমে টেমে শেষ। ছোটোবেলার কথা না খুব বেশি মনে পড়ে, আমি সব সময় প্রচুর পরিমাণে ঘামি, মানে ছোটোবেলা থেকেই। তো আমার আব্বা সবসময় কী করতো, স্যালাইনের বক্স এনে রাখতো আমার জন্যে। আমি যদি একটু ঘামতাম আব্বা দৌড়ে একটা গ্লাসের মধ্যে একটা স্যালাইন দিয়ে আমার দিত, তবে আমি স্যালাইন খাইতে পারি না। আর আমি তো বলতাম যে আমি খাবো না, তবে আব্বা আমাকে জোর করে খাওয়াইতো। জীবনে চলার পথে অনেক কথা মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে, আর এগুলো মনে হইলে খুব খারাপ লাগে। এখন তো আর বলার কেউ নাই, বাবার মতো তো আর কেউ হয় না। আর এই তো আমার কিন্তু অলমোস্ট রান্নাবান্না প্রায় কমপ্লিট। এখানে তরকারিটা আমার কিন্তু তখন সেদ্ধ হয়েছিল না ভালো করে, এই জন্য মাছটা দেই নাই। আর এখন আমি মাছটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়ে আসছি। আর এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। রান্নাবান্না শেষ করে এখন চলে আসলাম নিজের একটু যত্ন করব। আমার লাস্ট কয়েকদিন যে পরিমাণে চুল যাচ্ছে মাথা থেকে, আমি তো একেবারে হতাশ। তবে হ্যাঁ, আমি এই প্যাকটা দিয়ে কিন্তু আমার অনেক উপকার পাইছি। আমি এর আগে প্রায় তিন চার দিন এই প্যাকটা ইউজ করছি, এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করা। আপনারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। এই প্যাকটা ইউজ করাতে কিন্তু আমার মাথার চুল অনেকটা পড়া বন্ধ হয়েছে। আর হ্যাঁ, আমি কি কি ইউজ করছি বলি। আমি এক মুঠ মেথি গতকাল রাত্রে কিন্তু ভিজিয়ে রাখছিলাম, আর দুপুরবেলা আমি এটার সাথে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে তারপর চুলে দিলাম। এই দুইটা উপাদানই কিন্তু এনাফ, মানে মেথি আর পেঁয়াজ এই দুইটা ব্লেন্ড করে মাথায় দিলে কিন্তু এনাফ। তবে পেঁয়াজটা আমি বেশি দিতে পারি না, মানে পেঁয়াজের গন্ধ লাগে এজন্যে। তবে এখন যেহেতু আমার মাথার চুল প্রচুর যাচ্ছে এই জন্য দিতে বাধ্য হলাম। মেথি আর পেঁয়াজ ব্লেন্ড করে আমি মাথায় দিয়ে প্রায় এক দেড় ঘন্টার মতো রাখছিলাম, তারপর শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে দিলাম। আর মেথি ইউজ করলে কন্ডিশনার না দিলেও চলে, তবে আমি কন্ডিশনার অলওয়েজ ইউজ করি। আর এই তো আমি এখন মাথায় তেল দিব। এটা ছিল প্যারাশুট তেল। প্যারাশুট তেলের মধ্যে আমি কালো জিরা আর মেথি দুই তিন দিনের মতো মানে ভিজিয়ে রাখছিলাম, এখন আমি মাথায় দিব আর কি। এখন বর্তমানে আমি মাথায় কিন্তু প্যারাশুট তেল দিই, আগে আমি সেভেন এল দিতাম। আর এই তেলের মধ্যে সবসময় কালো জিরা আর মেথিটা ভিজানো থাকে। যাই হোক, এখন আমি তেলটা নিয়ে যাই, আমার আম্মা আমার মাথায় দিয়ে দিবে, আমি আবার নিজে নিজে তেল দিতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।